School of ম্যাথের এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এবার 156 পৃষ্ঠার অনুশীলনী প্রশ্ন আলোচনা করব। এখানে 1 নম্বর প্রশ্নে দেওয়া হলো cos theta সমান 3/4 হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে হবে। তো আমরা cos theta সমান কি জানি? ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে ভূমি দেওয়া হলো 3, অতিভুজ দেওয়া হলো 4। পিথাগোরাসের সূত্র ফেলে আমরা লম্ব বের করে নেব। নেওয়ার পর আমরা sine, sec, cosec, tan, cot এগুলো আমরা বের করে নেব। আমরা যেটা পেলাম যে cos theta সমান হলো 3/4। তো আমরা জানি cos theta সমান কি? cos theta সমান হলো ভূমি ভাগ অতিভুজ। সমকোণী ত্রিভুজে যাই, এটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের ভূমি হলো তোমার এটা, ধরো এটা আমরা সূক্ষ্মকোণ থিটা নিলাম। তো সূক্ষ্মকোণ থিটার বিপরীত যে বাহু সেটা হবে তোমার লম্ব। সেক্ষেত্রে অতিভুজ এটা থেকেই যাবে, এটা হবে ভূমি। তো আমাদের এখানে ভূমি হলো তাহলে মান কত দেওয়া আছে 3, আমরা এখানে 3 নেব, অতিভুজ হলো আমাদের 4। তাহলে ভূমি ভাগ অতিভুজ পেলাম। এখন আমাদের লম্ব দরকার এটা। তো পিথাগোরাসের সূত্র মতো আমরা কি জানি? তো আমাদের এখানে অতিভুজ দেওয়া হলো কত? 4, 4-এর উপর স্কোয়ার দাও, আর লম্ব হলো এখানে কত? লম্বই বের করবো আমরা, আর ভূমি হলো আমাদের 3, 3-এর উপর স্কোয়ার দাও, তাহলে এখানে 16 পাবে, এখানে লম্ব স্কোয়ার, আর এখানে 9 পাবে। 16 থেকে 9 বাদ দাও, তাহলে আমরা লম্ব কত পেলাম? লম্ব স্কোয়ার সমান আমরা লিখতে পারি 7। অতএব লম্ব কি হবে তাহলে? আমাদের √7 হবে। আমরা তাহলে লম্ব পেলাম √7। এখন প্রশ্নে আমাদের কি বললো যে অন্যান্য যে অনুপাতগুলো সেগুলো আমাদের বের করতে হবে, ত্রিকোণমিতিক অনুপাত। তো আমাদের প্রশ্নে কস দেওয়া হলো, আমরা তাহলে সেক বের করব। সেক, কজের বিপরীত হলো সেক। তো কজ হলো কি দেখো, ভূমি ভাগ অতিভুজ, এটারই বিপরীত মানে কি অতিভুজ ভাগ ভূমি, 4 ওপরে যাবে 3 নিচে আসবে, তাহলে 4/3। এরপর আমরা সাইনে যাব। ধরো আমি এখানে আরও একটা ত্রিভুজ নেই, মানে ওই চিত্র এখানে নেই, তাহলে এখানে 3, এটা 4, এটা 7। এবার আমরা সাইন বের করব। সাইন থিটা, সাইন সমান কি লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, লম্ব হলো √7 আর অতিভুজ হলো আমাদের 4। সাইনের বিপরীত হলো কোসেক, তাহলে আমরা কোসেক বের করব। কোসেক থিটা সমান কি সাইনের বিপরীত মানে কি 4 ওপরে যাবে, √7 নিচে আসবে।
এরপর আমরা ট্যান বের করব। ট্যান থিটা সমান কি? লম্ব ভাগ ভূমি। লম্ব হলো আমাদের √7 আর ভূমি হলো আমাদের 3, তাহলে √7 ভূমি হলো 3, আর ট্যানের বিপরীত হলো কট, কট থিটা সমান কি? 3 যাবে ওপরে, নিচে আসবে 7। এবার 2 নম্বর প্রশ্নে দেওয়া হলো যে 12 কট থিটা ইকুয়াল 7 হলে কস থিটা, এবং এখানে একটু ভুল আছে, দেখো এখানে CSC মানে কোনো কিছু আমাদের অনুপাত নেই, এখানে হবে হয় সেক না হলে কোসেক। তো ধরো আমরা হিসাব করার সময় এটা কোসেক বের করব এবং সেরকম হলে আমরা সেকও বের করব। তাহলে আমাদের দেওয়া হলো যে 12 কট থিটা সমান হলো আমাদের কত? 7। আমরা কট থিটা সমান লিখতে পারি 7/12। এখন আমরা যদি এখানে চিত্র আঁকি, এটা আমাদের থিটা সূক্ষ্মকোণ নিলাম। কট থিটা সমান কি? ট্যান সমান হলো লম্ব ভাগ ভূমি, কট তার বিপরীত, তাহলে ভূমি ভাগ লম্ব। তাহলে আমরা জানি কট থিটা সমান ভূমি ভাগ হলো লম্ব। তাহলে এখানে আমাদের ভূমি হলো কত? 7 আর লম্ব হলো 12। আমরা ভূমি তাহলে 7 লিখব আর লম্ব হলো আমাদের 12। আমরা তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী মান বসাবো। লম্ব হলো আমাদের কত? 12, 12-র উপর স্কোয়ার দাও, আর ভূমি হলো 7, 7-এর উপর স্কোয়ার দাও। তাহলে এখানে 144 আর এখানে 49। তাহলে এখানে 9 4 13 3 হাতে থাকবে 1, 4 4 8 9, 193। তাহলে অতিভুজ সমান আমরা কি লিখতে পারি? অতএব অতিভুজ সমান হবে √193। আমরা অতিভুজ এখানে √193 লিখলাম। এখন আমাদের প্রশ্নে বলা হলো কস থিটা, অতএব কস থিটা সমান কি? ভূমি ভাগ অতিভুজ। তাহলে আমাদের ভূমি হলো 7 আর অতিভুজ হলো আমাদের √193। তো প্রশ্নে আমাদের যেহেতু এখানে স্পষ্ট নয়, আমরা যদি এখানে ধরো কোসেক নেই, কোসেক থিটা সমান কি? সাইন থিটা সমান হলো লম্ব ভাগ অতিভুজ, কোসেক তার বিপরীত, তাহলে অতিভুজ ভাগ লম্ব, তার মানে 193 ভাগ হলো 12। আমরা এটা বের করলাম। এখানে যদি আবার তুমি মনে করো যে আমরা সেক বের করব, প্রশ্নে যদি সেক থাকে, কস থিটা সমান কি? ভূমি ভাগ অতিভুজ, সেক হলো কি? অতিভুজ ভাগ ভূমি, তাহলে অতিভুজ ভাগ অতিভুজ ভাগ হলো ভূমি হলো কত আমাদের 7। এখন এই দুইটা যে কোনো একটা থাকবে, তোমরা সে অনুযায়ী লিখবে। এবার 3 নম্বর প্রশ্নে দেখো, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি 90 ডিগ্রি, এসি হলো 12 সেন্টিমিটার, বিসি হলো 13 সেন্টিমিটার, কোণ বিএসি সমান থিটা। তো sine theta, sec theta, tan থিটার মান বের করতে হবে। তো আমাদের যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, আমরা সমকোণী ত্রিভুজ অনুযায়ী এই বাহুগুলো নিয়ে নেব। তাহলে 3 নম্বর প্রশ্ন অনুযায়ী আমরা এখানে কি করব, আগে চিত্র নেব। তো আমাদের প্রশ্নে কোণ বি হলো 90 ডিগ্রি। এখন বলা হলো যে বিএসি, ধরো বি 90 ডিগ্রি, বিএসি এটাই দাও এ, সি হলো এটা, কোণ বিএসি এর মান কত দেওয়া হলো, এটা হলো মান না, তো এখানে থিটা দেওয়া হলো। সে অনুযায়ী আমাদের বলা হলো যে এসি হলো 12 সেন্টিমিটার, এসি হলো 12 আর বিসি হলো 13। তো প্রশ্নে একটু ভুল দেওয়া আছে, কারণ অতিভুজ কখনোই লম্ব অপেক্ষা ছোট হবে না, অতিভুজ সবসময় সমকোণী ত্রিভুজে বড় হয়। তো এটা এসি প্রশ্নে দেওয়া হলো 12 সেন্টিমিটার আর লম্ব দেওয়া হলো 13 সেন্টিমিটার। তো আমরা এটাই নেব 13 সেন্টিমিটার, কারণ অতিভুজ সবসময় বড় হয়, আর লম্ব এটা নেব হলো 12 সেন্টিমিটার। তাহলে লিখব AC square equal AB square plus হলো বিসি স্কোয়ার। তো এসি স্কোয়ার, এখানে এসির মান হলো 13 দাও, স্কোয়ার দাও, এবি এর মান তুমি বের করবে, এবি স্কোয়ার থাকবে, বিসি এর মান হলো 12, স্কোয়ার দাও, তাহলে 169, এখানে এবি স্কোয়ার আর এখানে 144। তো 169 থেকে 144 বাদ দাও, 169, 144 ইকুয়াল এবি স্কোয়ার। তাহলে এবি স্কোয়ার সমান আমরা কত পাবো? এবি স্কোয়ার সমান আমরা লিখতে পারি 25। তাহলে এবি সমান আমরা লিখতে পারি, এবি সমান হলো আমাদের 5 এত সেন্টিমিটার আমরা পেলাম। তাহলে ভূমি হলো আমাদের 5 সেন্টিমিটার। এখন আমরা অন্যান্য অনুপাতগুলো বের করব। কি কি আমাদের প্রশ্নে বলল যে সাইন থিটা, তাহলে সাইন থিটা সমান আমরা কি লিখতে পারি? সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব হলো এখানে 12, অতিভুজ হলো আমাদের 13। তারপর বলল যে sec theta, sec theta, sec theta সমান কি? অতিভুজ ভাগ ভূমি, অতিভুজ হলো 13, ভূমি হলো 5। তারপর বলল আমাদের ট্যান থিটা, ট্যান থিটা সমান কি? লম্ব ভাগ ভূমি, লম্ব হলো আমাদের এখানে 12 আর ভূমি হলো আমাদের 5। এই তো। এবার 4 নম্বর প্রশ্নে থিটা সমান 30 ডিগ্রি হলে তোমাকে 1 নম্বর প্রশ্নে cos 2 theta সমান 1 minus tan square theta by 1 plus tan square theta প্রমাণ করতে হবে এগুলো। 2 নম্বরটাও তাই। তো আমরা আগে 1 নম্বরটা প্রমাণ করব। তো এই যে এখানে থিটার মান 30, এখন তোমাদের যেতে হবে 149 পৃষ্ঠায় তোমরা একটা ছক দেখতে পাবে, এখানে কোণের যে মানগুলো দেওয়া হলো এই মানগুলো আমরা এখানে ব্যবহার করব। তাহলে 4 নম্বর প্রশ্নের আমি 1 নম্বর নিলাম। এখানে বাম পক্ষ আমি লিখব আগে, বাম পক্ষ cos 2 theta. এখন cos 2 ইন্টু থিটার মান এখানে 30 ডিগ্রি বসাও, প্রশ্নে এটা দেওয়াই ছিল। তাহলে হলো কত? cos 60 degree. এখন cos 60 ডিগ্রির মান কত? তোমাদের 149 পৃষ্ঠায় যেতে হবে বইয়ে। দেখো cos 60 ডিগ্রির মান, এই যে cos বরাবর যাব, এই যে 60 বরাবর আসবো, এই যে cos বরাবর গিয়ে আমরা cos 60 মান পেলাম হাফ। এই মানটা আমাদের বসাতে হবে। cos 60 ডিগ্রির মান আমরা হাফ বসালাম। এবার রাইট সাইড নেব। রাইট সাইড হলো আমাদের 1 মাইনাস tan square theta আর 1 প্লাস tan square theta. এখন 1 মাইনাস tan 30-র মান বসাও, tan 30 square দাও, আমরা এভাবে স্কোয়ার দিতে পারি। আবার 1 প্লাস tan 30 degree লিখে আমরা এভাবে স্কোয়ার দিতে পারি। তাহলে এখানে আমরা মান বসাবো, tan 30-র মান হলো 1 বাই √3, √3 স্কোয়ার দাও, আর 1 প্লাস 1 বাই √3 স্কোয়ার দাও। তাহলে কত হয় হিসাব করো। তো 1 বাই 3 স্কোয়ার করলে আর এখানে 1 বাই 3। এখন যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হবে 3, 3 মাইনাস 1, এখানে লসাগু হবে 3, 3 প্লাস 1। তাহলে 3 থেকে 1 বাদ দিলে 2 হবে, এই 3 এই 3 কেটে যাবে, আর এখানে 3 সঙ্গে 1 যোগ করলে 4 হবে। তাহলে এখানে কাটাকাটি করলে হাফ হবে। আমরা কিন্তু দেখো বাম পক্ষ আর ডান পক্ষ হাফ কিন্তু মিল পেলাম। তাহলে আমরা লিখতেই পারি অতএব left side equal right side. আমাদের এটা দেখাতে বললো, আমরা দেখালাম। এখানে আমি বাম পক্ষ আগে উঠে নেব। বাম পক্ষ হলো আমাদের tan 2 theta. এখন tan 2 ইন্টু থিটার মান হলো 30 ডিগ্রি, আমরা মান বসাবো, তাহলে tan এখানে হবে 60। আর 149 পৃষ্ঠায় তোমরা গিয়ে দেখতে পাবে tan 60 ডিগ্রি মান হলো √3। এবার রাইট সাইড নেব, রাইট সাইড তাহলে হলো 2 tan theta 1 minus tan square theta. এখানে আমরা মান বসাবো 2 tan 30, থিটার জায়গায় 30 ডিগ্রি বসাবো, 1 মাইনাস tan আমরা এখানে 30 বসাবো, তার উপর আমরা স্কোয়ার দেব। এখন এই স্কোয়ারটা কিন্তু এভাবে দেওয়া যায়, তো আমরা এখানে 2 ইন্টু টেন থার্টির মান 149 পৃষ্ঠা ওই ছকে গিয়ে তোমরা পাবে 1/√3, আর এখানে 1 মাইনাস 1/√3 তার উপর স্কোয়ার দিলাম। এখন আমরা তাহলে এখানে হিসাব করব 2/√3 আর এখানে 1 মাইনাস 1/3 স্কোয়ার করলে রুট কিন্তু কেটে যায়, স্কোয়ার রুট কেটে যায়। তাহলে এখানে 2/√3 আর এখানে আমরা লসাগু করব, 3 হবে লসাগু, তাহলে 3 মাইনাস 1, তাহলে আমরা 2/√3 লিখব। আর এ ভাগ থেকে গুণে যাও, 3 যাবে ওপরে আর 3 থেকে 1 বাদ দিলে 2 আসবে নিচে, 2 আর 2 কেটে যাবে। √3 দিয়ে 3কে কাটলে একটা √3 থাকে। তোমরা হয়তো বলতে পারো যে এটা আসলে হয় কিভাবে। আমি বলি দেখো যে √3-এর উপর স্কোয়ার মানে কি, তোমরা অবশ্যই বলবে স্কোয়ার রুট কেটে গিয়ে 3। তাহলে এখানে √3 মানে কি, √3-এর উপর স্কোয়ার। তো এই √3 দিয়ে 3কে কাটলে এই স্কোয়ার থেকে একটা √3 কেটে যাবে আর একটা √3 থেকে যাবে, ব্যাপারটা এরকম। অথবা তোমরা এইভাবে চিন্তা করতে পারো √3 ইন্টু √3 সমান 3, তাহলে একটা √3 কেটে যাবে, তাহলে আর একটা √3 এখানে থেকে যাবে। আমরা এখানে বলতে পারি অতএব left side equal right side, এটা আমরা প্রমাণ করলাম। এবং কথা হলো আমি যে অঙ্ক করার সময় দেখো সাইন স্কোয়ার থিটাকে আমি কিন্তু লিখলাম সাইন থিটা লিখে তার উপর স্কোয়ার দিলাম, এটা দেওয়া যায়। এই স্কোয়ারটা শুধু সাইনের ওপর পড়বে, থিটার ওপর কিন্তু আসবে না, তোমরা এটা মনে রাখবে। সাইন স্কোয়ার থিটা সমান আমরা এইভাবে লিখতে পারি। তোমরা হয়তো অনেকে ভাববে যে সাইন স্কোয়ার আবার থিটার উপর স্কোয়ার হবে কিনা, এই স্কোয়ারটা সাইনের উপর হবে, থিটার উপর হবে না। আমার কথা বুঝতে পারলে আশা করি। তাহলে থিটার উপর স্কোয়ার হবে না, শুধু সাইনের উপর স্কোয়ার হবে।